একটা সময় ছিল যখন এই মহাবিশ্বে কোনো নক্ষত্র ছিল না, কোনো গ্যালাক্সি ছিল না, শুধু অন্ধকার আর অন্ধকার। বিগ ব্যাংয়ের পর যখন প্রথম আলো এসেছিল তখন মহাবিশ্ব ছিল একটা কুয়াশার মতো অস্বচ্ছ। সেই আলো ছিল তিন লক্ষ আশি হাজার পরের ঘটনা, যা আজ আমরা cosmic microwave background বা CMB হিসেবে দেখি। কিন্তু এরপর কি হয়েছিল? সেই প্রথম আলোর পরে মহাবিশ্ব আবার অন্ধকারে ডুবে যায়, যাকে বলা হয় অন্ধকার যুগ বা ডার্ক এজ। এই অন্ধকার প্রায় কয়েক মিলিয়ন বছর ধরে টিকেছিল। এই সময়ে কোনো নক্ষত্র, কোনো গ্যালাক্সি বা আলোর কোনো উৎসই ছিল না। তাহলে এই নিস্তব্ধ অন্ধকারে মহাবিশ্ব কি করছিল? কিভাবে এই গভীর অন্ধকার থেকে জন্ম নিল আমাদের আজকের নক্ষত্রপুঞ্জ আর গ্যালাক্সিগুলো? চলুন মহাবিশ্বের সেই হারিয়ে যাওয়া অন্ধকার যুগের রহস্য উদ্ঘাটন করি, যখন নীরবতা থেকে জন্ম নিয়েছিল প্রথম আলো। মহাবিশ্বের সূচনা এক অসীম ঘন এবং উচ্চ তাপমাত্রার অবস্থা থেকে, যাকে আমরা বলি big bang বা মহাবিস্ফোরণ। এই বিশাল বিস্ফোরণের পর মহাবিশ্ব দ্রুত প্রসারিত হতে থাকে এবং সেই সাথে তাপমাত্রা ও ঘনত্ব হ্রাস পেতে থাকে। এই শুরু থেকেই শুরু হয় মহাবিশ্বের দীর্ঘ ইতিহাস, যেখানে বিভিন্ন পর্যায়ে এসেছে রেডিয়েশন আধিপত্য, পদার্থ আধিপত্য, নক্ষত্রের জন্ম, গ্যালাক্সির গঠন এবং শেষ পর্যন্ত আজকের গঠিত মহাবিশ্ব। প্রথম দিকে মহাবিশ্ব ছিল আলো ভরসা কণা বা আল্ট্রা রিলেটিভিস্টিক কণায় পূর্ণ। এগুলো ছিল প্রধানত ফোটন, নিউট্রন ইত্যাদি, যাদের গতি আলোর গতির কাছাকাছি ছিল। এই সময়টিকেই বলা হয় রেডিয়েশন আধিপত্যের যুগ, কারণ এই সময় শক্তির প্রধান উৎস ছিল এই রশ্মি বা রেডিয়েশন। তবে সময়ের সাথে সাথে মহাবিশ্ব যখন প্রসারিত হতে লাগলো, তখন রেডিয়েশনের শক্তি দ্রুত হ্রাস পেতে থাকলো, কারণ এদের শক্তি তরঙ্গদৈর্ঘ্য অনুযায়ী প্রসারিত হয়। এদিকে পদার্থের শক্তি কম দ্রুত হ্রাস পায়, ফলে এক পর্যায়ে পদার্থ, বিশেষ করে ডার্ক ম্যাটার ও প্রোটন নিউট্রন গঠিত বস্তু প্রধান শক্তির উৎস হয়ে ওঠে। প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পরে ঘটে এক গুরুত্বপূর্ণ ঘটনা, পুনর্মিলন বা রিকম্বিনেশন। এই সময়ে ইলেকট্রন ও প্রোটন একত্রিত হয়ে হাইড্রোজেন পরমাণু গঠন করে, যার ফলে মহাবিশ্ব আলোর জন্য স্বচ্ছ হয়ে ওঠে। এই সময় যে আলো মুক্ত হয়েছিল তাই আজ আমরা cosmic microwave background নামে দেখি। এটি হলো মহাবিশ্বের প্রথম আলো, যা এখনও চারপাশে বিরাজ করছে। পুনর্মিলনের পর মহাবিশ্বে আর কোনো আলো তৈরি হয়নি, কারণ তখনও কোনো নক্ষত্র বা গ্যালাক্সি গঠিত হয়নি। এই সময়কে বলা হয় মহাবিশ্বের অন্ধকার যুগ। এই যুগে মহাবিশ্ব ছিল নির্জন, আলোহীন এবং ঠান্ডা। তবে এই নীরবতা ছিল ক্ষণস্থায়ী। মহাবিশ্বে পদার্থ ধীরে ধীরে মহাকর্ষণের কারণে ছোট ছোট ঘন অঞ্চলে একত্রিত হতে শুরু করে। মিলিয়ন বছর পেরিয়ে গেলে এই ঘনীভূত অঞ্চলে গ্যাস সংকুচিত হয়ে প্রথম নক্ষত্র গঠিত হয়। এই প্রথম নক্ষত্ররা ছিল বিশাল, গরম এবং অত্যন্ত উজ্জ্বল। এদের আলো প্রথম আলোকছটা হিসেবে মহাবিশ্বকে পুনরায় আলোকিত করে। এই সময়কে বলা হয় cosmic dawn বা আলোর ভোর। প্রথম তারাগুলোর বিকিরিত অতিবেগুনি আলো চারপাশে হাইড্রোজেন গ্যাসকে পুনরায় আয়নিত করে এবং এই পর্যায়টি হল পুনঃ আয়নায়ন যুগ। এই প্রক্রিয়া শেষে মহাবিশ্ব আবার পুরোপুরি স্বচ্ছ ও আলোকিত হয়ে ওঠে। এরপর ধাপে ধাপে তৈরি হয় গ্যালাক্সি, গ্যালাক্সি গুচ্ছ, তারকাগুচ্ছ, ব্ল্যাক হোল এবং ইত্যাদি। মহাবিশ্বের এই গঠন এখনও চলমান, যদিও আজ আমরা এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে ডার্ক এনার্জি মহাবিশ্বের প্রসারণকে ত্বরান্বিত করছে। মহাবিশ্বের ইতিহাস এক মহাকাব্যিক বিবর্তনের ধারা, যেখানে আলো ও অন্ধকার একে অপরকে অনুসরণ করেছে এবং প্রতিটি যুগই পরবর্তী যুগের ভিত্তি তৈরি করেছে। অন্ধকার যুগ ছিল একটি নীরব প্রস্তুতির সময়, যেখান থেকে জন্ম নিয়েছে প্রথম আলো এবং সূচনা হয়েছে গ্যালাক্সি ও জীবনের মতো অসাধারণ ঘটনার। আজ আমরা সেই আলো দেখেই মহাবিশ্বের অতীত পড়তে পারি, আর সেই অন্ধকারেই খুঁজি ভবিষ্যতের বিভিন্ন প্রশ্নের উত্তর। ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। এরকম ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।